আর নামাজ পড়ি না পড়ি কবুল করতেও পারে আল্লাহ, রোজা রাখছি রোজা কবুল করতেও পারে, দান করছে বা করেছি কবুল করতেও পারে, হজ করি কবুল করিতে পারে না করিতে পারে, কেউ বা শিওর করতে দিব না, কনফার্ম করে বলতে পারে না আমার ইবাদত এটা কবুল হয়েছে। কোরবানি করলাম কবুল হয়েছে কিনা কনফার্ম করে বলতে পারবে না, ওভার শিওর হয়ে। আল্লাহর ইবাদত কত রকমের জিকির আজকার করি না করি কবুল হতেও পারে, গ্যারান্টি নেই। কিন্তু এক প্রকারের ইবাদতের কবুল হবে যে গ্যারান্টি আছে, সেটা আল্লাহ করে, ফেরেশতারাও করে, আমাদেরকেও করতে বলেছেন। আর পেয়ারা নবীর দুরূদ শরীফ পড়লি ইয়াম বলে ফেরত নাই, ডর করি ফরম সুবহানাল্লাহ। ইয়াম কবুল হবে এটা কোনো কি নেই সন্দেহ, কনফার্ম। শুধু তাই নয়, আর কেন কথা করিয়েন দি, নামাজ আল্লাহ আদা ওয়াক্ত আছে, কাজা ওয়াক্ত আছে। হন না নামাজ মাঝি আদায় টাইমও আছে, খজাই টাইমও। অন্য ন বুঝন পারলাম। ফজরের নামাজ কিয়া ফরিন নিয়ে জোহরের নামাজ ফরিয়ে জোহরের নামাজের পরে ফজরের নামাজ ফরিন নিয়ে রিব কজা ফরিদের দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেভাবে টাইম আছে, টাইম মজিম ফরিদ ফেললে ফরিব আদা আদায়, আর টাইম অনুযায়ী না ফরি যদি অন্য টাইম অনুযায়ী ফরিও দিবার হদ কজা, ঠিক আছে না? খজাই ফরিও দিই। মাগরিবের নামাজ ফরিন না পারে এশার নামাজের পরে কি করে দিই, ই বললে কজা। টাইম আইলে টাইমত ফরি ফেলাইলে আদা, টাইমের বাইরে যে ফেললি বের হ দেখি কজা। নামাজের জন্য ওয়াক্ত আদৌ আছে, ওয়াক্ত কজও আছে, কজার টাইমও আছে, আদার টাইমও আছে। কিন্তু আর পেয়ারা মাহবুব নবীর দুরূদ শরীফের লাই খন খজা টাইম নেই। আল্লাহ খদান নবীর গো এগস আদাই টাইম। হত্তর কথা তখন নি আল্লাহ নিজের ইবাদত আল্লাহ টাইম হওয়া করি ওগো আদা আর গো খজা। আর নবীর দুরূদ শরীফ চব্বিশ আওয়ার চব্বিশ ঘন্টা পড়লে খজাই হইতে না, প্রতি ওয়াক্ত আদা ধরি বলে না ধরি বরং সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে মারা সওয়াব আছে না নাই? দুরূদ শরীফ পড়লাম সওয়াব আছে, আজর আছে, বিনিময় আছে নবীর উপর দুরূদ পড়লি। কিন্তু আর নবীর ওয়াসাল্লিমু তাসলিমান, নবীর সালাম দিলে আর নবীর উত্তর পাওয়া যায়। দুরূদ শরীফ পড়লে কি পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। কি পাওয়া যায়?
আর দুরূদ শরীফ পড়ি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, দুরূদ শরীফ পড়ি না পড়ি? আর দুরূদ শরীফ পড়লে কি পাইয়ুম? সওয়াব পাইয়ুম, কিন্তু নবীর সালাম দিলি জবাবে মুস্তাফাইয়ুম পাইয়ুম, আর নবীর জবানত তো জবাব পাইয়ুম। সুবহানাল্লাহ। দাম আছে না নাই? আর আর নবীর কোরআন শরীফের আয়াত চাই নামাজের ভিতরে রুকু সজদা আছে না নাই? নামাজের মাঝে রুকু করা পড়িব, সজদা করা পড়িব, বোয়া পড়িব, আদা তিয়া ফুরা তিয়া আছে না নাই? তাহলে রুকু করা পরের, জুকা পরের, জুকন তাবা তিয়া পরের, আবার সজদার জম পরের, ইমবে নামাজের মাঝে শর্ত করে দিয়ে না নদ আল্লাহ। নামাজ শরীফ কদিন শর্ত আছে, বইয় তিয় রুকু করো সুজুদ করো, কিন্তু আন নবীর দুরুদের বিয়া ফারে রুকু সজদার কোনে কি ন করে শর্ত বেইন তুলে দি ফেলাই কিয়া নবীর দুরুদ সালাম বই ফললেও ফর, তিয়াই ফললেও ফর, সুইতাই ফললেও ফর, যেতে যে সময় সময় ফ এসব ফরিবের সুযোগ দিলাম, ডর করি ফরন সুবহানাল্লাহ। কষ্ট অন্য কোনবা এত একখানে ইবাদত আজি আন নবীর মাহফিলে চলেন না চলেন? তা কিনি করি বরকতান দুরূদ শরীফ ফরন আয়াত দেরি নকরি মার বিষয় দিয়ে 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 আন লম্বই লই এন ঘুরাই এনে ক্যাঙ্গুরি সংক্ষেপে শেষ করা পরে বি না আর তলার মত অন্ডার দোয়াই জানা আছে তো অন্ডা মনের কিন্তু বুক আটলান্টিক মহাসাগর ইবা ফুরাইব কেন সৌদায় কারবালার মাহফিল ইন তো ফুরা জিনিস ন আলোচনা চাই ইনশাল্লাহ কি হইতে পারি। আর বিষয়বস্তু দিয়ে তো অন্ডা তো জানা আছে না কন্যারি, এটা দুইয়ান বিষয় দেখি। একখান দিন কারবালার মরু প্রান্তরে রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, নবীর অলৌকিকতা কি দেখি, সুবহানাল্লাহ। আর নবীর মুজিজা কারবালার ময়দানত কি দেখি, এবং কারবালার ময়দানে আহলে বাইত রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিরোধিতাকারীদের মৃত্যুর করুণ পরিণতি, যারা আওলাদ রসুলের বিরুদ্ধে করি, হোসাইনের বিরুদ্ধে করি, আল রসুলের কতল করি, শহীদ করি, কি কাতেলিন, উনর পরিণতি খন্ডিক, উনর মরণ খন্ডিক কই এ ব্যাপারে হইয়ে দে হই বেললাই অনা শুনতে রাজি আছেন না? যাক আরে অবহিত নগরলেও চাই ইনশাল্লাহ হইতে পারি না, চাই না আমরা দোয়া করলে ইনশাল্লাহ হইম ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। প্রথমে যে বিষয় দিয়ে কারবালা প্রান্তর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, আয়ান নবীর একা মুজিজার কথা হইম শুধুমাত্র কি হন ওনারা সময় সংক্ষেপ। ময়দানে কারবালা সৈয়দুশ শুহাদা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন বরগরি ভরন রাদিয়াল্লাহু তাআলা জান মাল সব কোরবান দিয়ে আওলাদ রসুলকে নিয়ে কোরবান দিয়ে ঈমান ইসলামকে রক্ষা করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
ইতারার কোরবানি আর বাসি নে ন বাসি, পুরা মুসলমান জাতি বাইসি, গড়ে গড়ে কোরআন শরীফ পাই, সারা পৃথিবীর জায়গায় জায়গায় মসজিদ হইয়ে দে, মিম্বর হইয়ে দে, মেহরাব হইয়ে দে, হোসাইনের কোরবানির বিনিময়ে। ডর করি ফরন সুবহানাল্লাহ। ইসলাম জিন্দা হইয়ে দে তারার কোরবানি। ইতারা আর কেন বললুম? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আমাদের দেশে এক প্রকারের মানুষেরা প্রশ্ন করে, যারা এজিদ সাপোর্টার, কি সাপোর্টার? যারা এজিদ সাপোর্টার এবং বতাকিদা পোষণ করে, যাদের আকীদা নষ্ট, আকায়েদা বাতেলার উপর যারা সবসময় আছে, ঠিক না? বতাকিদার বোধ আছে না নাই? এজিদের সাফাই গা মহরম সানাইলি এজিদের ফক্ক হদে। এরা বলতেছে রসুল পাক যদি এলমে গায়েব জানতেন, একই না মাথা খা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এলমে গায়েব জানতেন তাহলে ইমাম হুসাইন ময়দানে কারবালার শহীদ হলেন কেন? অনেক প্রশ্ন করে কি করে না? এরকম যারা প্রশ্ন করিগে, এ প্রশ্ন যারা এরকম করিগে ইতারার বিপক্ষে যাইয়ে না অবস্থান হই। আন নবীর একখান জ্বলন্ত মুজিজা ময়দানে কারবালা, আন নবীর একখান জ্বলন্ত মুজিজার প্র্যাকটিক্যাল প্রমাণ ইমাম হুসাইনের জান্নাত কোরবান দি দেখাই দি। ডর করে হন না সুবহানাল্লাহ। আয় আর কে কেন হইম ময়দানে কারবালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, আন নবীর একখান জ্বলন্ত মুজিজার প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই দেখুন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ইয়ান কি একা হইম না অনন আজ দুয়া কোরআন শরীফের কি ফরকিলাম আয়াত ফরকি শুরু দি এতুন আয়াত দুই নম্বর আয়াত জিবা ফরকিলাম ইবা আগত দি হই ইবা লিয়াল সম্পর্ক নবীর মুজিজা লই।